কয়েকটি এজেন্সি এবার হজ যাত্রীদের ভিসা এবং বাড়ি ভাড়া নিয়ে টালবাহানা করছে। Alrishan tour and travel agency এবং North Bengal tour and travel agency ৭০০ হজ যাত্রীর টাকা নিয়ে উধাও হয়ে গেছে বলে জানিয়েছে হজ অফিস। তাদের কঠোর শাস্তির পাশাপাশি সবার হজ যাত্রা নিশ্চিতে পদক্ষেপ নেওয়ার কথা জানানো হয়।
এবছর হজ কার্যক্রম পরিচালনা করছে ২৫৯টি এজেন্সি। ধর্ম মন্ত্রণালয়ের বারবার চাপ ও কারণ দর্শানোর পর বেশিরভাগ হজযাত্রীর ভিসা নিশ্চিত করতে পেরেছে এজেন্সিগুলো। সার্বিক ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেছেন হজযাত্রীরা।
মানে স্বাচ্ছন্দ্যে আমরা ইমিগ্রেশনের এটা পাচ্ছি এবং যাওয়ার জন্য আমরা প্রস্তুত আছি এবং লাইনে আছি আমরা, আলহামদুলিল্লাহ।
জান্নাত পাওয়ার আশায় আমরা হজে বের হয়েছি।
আল্লাহ পাক যেন আমাকে সঠিকভাবে শুদ্ধভাবে হজ পালন করার তৌফিক দান করেন।
তবে এখনও ১,০০০-এরও বেশি হজযাত্রীর ভিসা হয়নি, আর দুটি এজেন্সি ৭০০-রও বেশি হজযাত্রীর টাকা নিয়ে পালিয়ে গেছে।
এর মধ্যে দুইটি এজেন্সির নামধারী তাদের প্রতিনিধি, তাদেরকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং যারা হজযাত্রীদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে সেগুলো কিন্তু আমরা তাদেরকে চরম শাস্তি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত ইতিমধ্যে প্রক্রিয়াধীন আছে। ইনডিসিপ্লিনের মধ্যে থাকবে তারা কিন্তু তাদের লাইসেন্স বাতিল হওয়ার কিন্তু এবং তাদের বড় অঙ্কের জরিমানা হওয়ার বিষয়টি প্রক্রিয়ার মধ্যে আছে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
হজযাত্রীদের আমরা হজযাত্রা নিশ্চিত করতে চাই।
যেসব এজেন্সি অনিয়ম করেছে তাদের কালো তালিকাভুক্ত করতে সুপারিশ করবে হজ এজেন্সিগুলোর সংগঠন হাব।
প্রয়োজনে তাদেরকে হজ ব্যবস্থাপনা থেকে চিরতরে দূরে রাখার জন্য ব্ল্যাকলিস্ট করা হয়। হজ ম্যানেজমেন্টে যে এখানে বিশৃঙ্খলা তৈরি করবে, করার চেষ্টা করবে, তিনি যেই হন না কেন তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমাদের মূল কাজ এখন সকল হজযাত্রীদেরকে হজে প্রেরণ করা। ধর্ম মন্ত্রণালয় এবং হাব নো কম্প্রোমাইজিং অ্যাটিটিউডে আছে।
এখনও পর্যন্ত যেসব এজেন্সি হজযাত্রীর টিকিট নিশ্চিত করেনি তাদের ২ দিনের সময় বেঁধে দেওয়া হয়েছে। এ পর্যন্ত সৌদিতে পৌঁছেছেন ৩৪,০০০ বেশি হজযাত্রী, যাবার অপেক্ষায় আছেন আরও ৫১,০০০। Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.